আজকে আমি দুইয়ের পরিপূরক ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে বের করতে হয় তা দেখাবো। ইনশাল্লাহ তুমি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে তুমি সহজে বুঝতে পারবে কত সহজে ক্যালকুলেটরের দ্বারা দুইয়ের পরিপূরকের মান বের করা যায়। তাহলে চলো শুরু করি। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দুইয়ের পরিপূরকের সাহায্যে বা যোগের সাহায্যে 25 থেকে 20 পার্থক্য বা বিয়োগ নির্ণয় করো। যদি এই ধরনের কোশ্চেন বলে তাহলে আমি যেভাবে তোমাকে করিয়ে দিচ্ছি ঠিক একইভাবে তুমি করবে, ইনশাল্লাহ তুমি ফুল মার্কস পাবে। এখন আমাদের 25-এর 8 বিট বাইনারি মান বের করতে হবে। তাহলে কিভাবে বের করবো ক্যালকুলেটরের সাহায্যে? তাহলে আমরা মোড চেঞ্জ করি, একবার দুইবার। এখানে বেস কত আছে 3, তাহলে 3-তে চাপ দিব। যেহেতু 25 ডেসিমেল আছে আমরা ডেসিমেলে চাপ দিয়ে নিই, অলরেডি ডেসিমেল এখানে আছে দেখো। তাহলে 25 লিখি, লিখলাম 25, সমান দিলাম। পরে আমরা এটা কি করব, যেহেতু বাইনারি মান বের করব তাহলে আমরা কি করি, বাইনারিতে চাপ দিই। তাহলে কত আসলো 11001। দেখো এখানে কত আছে 11001। যেহেতু 8 বিটের কথা বলছে তাহলে আমাদের কি করতে হবে, সামনে আরো তিনটা শূন্য দিয়ে 8 বিট বানাতে হবে। ঠিক একইভাবে 20-এর 8 বিট বাইনারি মান বের করব। তাহলে আমরা 20কে ডেসিমেলে নিয়ে যাই, এখানে ডেসিমেলে চাপ দিলাম, নিয়ে গেলাম। এখন এটা বাইনারি মান যদি চাপ দিই তাহলে কত আসে 10100। দেখো 10100। যেহেতু 8 বিটের কথা বলছে তাহলে সামনে আরো তিনটা শূন্য দিয়ে 8 বিট বানাতে হবে। যেহেতু তোমাকে পার্থক্য বের করতে বলছে তাহলে অবশ্যই 20-এর আগে একটা মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। আমাদের মাইনাস চিহ্ন ব্যবহার করার আগে জানতে হবে কখন মাইনাস হবে কখন প্লাস হবে। যখন 8 নম্বর বিট শূন্য হবে তখন তার আগে কি হবে, প্লাস চিহ্ন হবে। এখানে 8 নম্বর বিট কি শূন্য, তাহলে 20-এর আগে প্লাস চিহ্ন হবে। তাহলে এখন আমার কি করতে হবে, মাইনাস চিহ্ন আনার জন্য এই 20-এর মানকে একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক কিভাবে করব, এই শূন্যের পরিবর্তে এখানে 1 লিখবো, শূন্যের পরিবর্তে এখানে 1 লিখবো, একের পরিবর্তে এখানে শূন্য লিখবো, এখানে শূন্যের পরিবর্তে 1 লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, শূন্যের পরিবর্তে 1, এভাবে চেঞ্জ করে দিব। এটা হলো একের পরিপূরক। আর এই লাস্ট বিটের সাথে 1 যোগ করে আমরা কি করব, দুইয়ের পরিপূরকের মান বের করব। খেলাটা কিন্তু ভাই এখানেই শুরু। অনেকে এই যোগটা করতে পারে না, তোমার যোগ করার দরকার নাই। আমি ক্যালকুলেটর সাহায্যে সহজে বের করতেছি কিভাবে এই -20-এর মানটা বের করতে হয়। তুমি ক্যালকুলেটর নিবা, নেওয়ার পর এখানে কি -20 দিবা, দেওয়ার পর এটা ডেসিমেলে নিবা, সমান দিবা, পরে বাইনারিতে চাপ দিবা। দেখো এখানে অনেকগুলো সংখ্যা আসছে, তোমার এতগুলো সংখ্যা দেওয়ার দরকার নাই, পিছন দিক থেকে 8টা সংখ্যা নাও। কত, দুইটা শূন্য, দেখো দুইটা শূন্য, দুইটা এক, দুইটা এক, শূন্য, তিনটা এক, 8টা নেওয়ার পরে বাকিগুলো বাদ দিয়ে দিবে। তাহলে এখানে অষ্টম বিট কি আসছে, 1 আসছে। এটা কার মান, -20-এর মান। তুমি কি করবে, এই 25-এর এই মানটা এখানে বসাবা আর -20-এর এই মানটা এখানে বসাবা। বসানোর পর তোমার আর কিছু করা লাগবে না। এটা 25 থেকে যদি 20 মাইনাস করি তাহলে অ্যান্সার হয় কত, 5। ঠিক একইভাবে এই 5-এর ডেসিমেলে নিবা, নেওয়ার পর এটা কি করবা, বাইরেতে চাপ দেবে, তাহলে কত আসছে 101। তুমি এখানে 101 লিখবা, আবার বলতেছি কত আসছে 101। 101 এখানে লেখার পরে সবগুলা কি করবা, বাকি কয়টা লাগে, 8টা বিট বানাইতে কত লাগে, তাহলে 5টা শূন্য লাগে। তাহলে কি করবা, এই যে 0 0 0 0 0, এখানে মনে রাখতে হবে যোগের ক্ষেত্রে একটা অতিরিক্ত বিট আসবে, মানে 9 বিট দিবা। এই অতিরিক্ত বিটকে বলে ক্যারি বিট। আর এটা তুমি ইচ্ছা করলে এইভাবে গড় বানিয়ে দিতে পারো। এটাকে বলা হয় তোমার কি চিহ্ন বিট, আর এটাকে বলা হয় তোমার Carry bit. কেন চিহ্ন বিট? এখানে শূন্য, এখানে প্লাস, এখানে ওয়ান, এখানে মাইনাস, এখানে শূন্য, এখানে কি প্লাস, আর অতিরিক্ত বিট গণনা করা হয় না।